কোন আজকে বাকাল থেকে আনো যায় দোকান থেকে?
বাকালা তো মাস শেষ তো, বাকালা থেকে তেমন কিছু আনার দরকার নাই, সামথিং কিছু আনলে হবে, ঠিক আছে?
সামথিং কেমনে? চাইল শেষ হয়ে গেছে কেন? চাইল শেষ, তেল
মাছও নাই
আমরা বেতন
শেষ।
কিন্তু মাছ।
পাই তো, বেতন পাই নাই, বেতন পাইলে আমরা পুরো বাজার করুম। এখন সামথিং কিছু আমরা নিয়ে আসি।
এ ভাই খারান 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 খারান, এই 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 দেখছেন এটা?
আমি তো খেয়াল করি নাই।
এই রাস্তাতে কোনো সময় এরকম পাগল ছাগল দেখি না আমরা।
এরা হয়তো পাগল সচরাচর দেখি না, ঘটনা কি পাগল আসলো কোথা থেকে?
ভাই আমরার দিকে কি খাওন চাইতাছে নাকি?
মনে হয় ভাই খাওয়ান চাইতেছে ভাই, আমার মুখ খাওয়ান চাইতেছে।
হ্যাঁ, তো খাওয়ান চাইতাছে।
আরে
হ্যাঁ
দোকান থেকে আসার সময় খাওয়ান নেই মানে কি কোন আপনি?
হ্যাঁ স্যার, কত টাকা তো কত নিয়ে যায়
দোকান থেকে আসার সময় খাওয়ান নেই মানে? আহেন আহেন, গুগল জানতে পারো, গুগল যদি কোনো কিছু কয়। এ মেম্বার, এটা ভুল করলাম না? এই যে আপনি যে চাল দিলে কিনলেন, চাল দিয়ে দিব কেমনি?
চাল গাড়িতে পাঠাই দেবো, চাল গাড়িতে, হ্যাঁ চাল গাড়িতে পাঠাই দেবো।
চাল গাড়িতে পাঠাই দিব, পরে কোনো জানা জানা ভাই, আমি
ওর খানাটা দিয়ে নেন।
খানাটা দিয়ে দেন,
আর বুকলে যাবো না ভাই, আমি আর বুকলে যাবো না ভাই।
আমার ডর লাগতেছে তো ভাই।
ভাই আমার ডর লাগে, আপনি দেন ভাই, ভাই আপনি দেন, আপনি দেন, আপনি দেন ভাই। দেখেন কেমন করে ভাই, ভাই দেখছেন?
ডর করে ভাই, যদি নখ কত বড় দেখছেন, নখ কত বড় একটা কি খামতি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খা
খা খা খা খা খা খা খা
খা খা।
খা খা
খা খা খা খা খা, আহেন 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 আহেন।
আরে লোকটা মানুষ, মায়া লাগে খুব।
এই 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 ধরেন, এই ধরেন, এই ধরেন, এই ধরেন, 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 এই এই ধরেন, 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 এই এই ধরেন, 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 ধরেন,
এই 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 শালার পুত, তুই পাগলের মাল নিলি কে? এই শালার পুত, তুই পাগলের মাল নিলি কে?
এই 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 তোমার করে খালি লিখে, খালি লিখে, খালি লিখে তোর জীবন তুমি একটা দিমু।
ভাই ভাই আমি
এ রাখ, মারিস না, রাখ রাখ, মারিস না, কি সমস্যা কি?
কি সমস্যা? কি সমস্যা? সমস্যা কি? এখন দে
মারুম কিন্তু
অনেক দিন ধরে ভাই,
না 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 না, মারিস
হ্যাঁ
শালার পুতের মারুম কিন্তু।
না, রাখ রাখ, মারিস না, রাখ।
অনেকদিন ধরে ভাই না খেয়ে রয়েছি ভাই।
না খাই রেছিস, খালি পাগল হয়ে লিখে,
ভাই অনেকদিন ধরে কাম কাজ নেই ভাই,
তো কাম কাজ
হ্যাঁ পাগল হয়ে লিখে
না খেয়ে রয়েছি না ভাই।
না থাকলে তুমি কি পাগলের খাবার তুমি কিনে নেবা?
ভাই কি আর খিদে, এখন কি করুন, খিদে অনেকদিন ধরে ভাই না খেয়ে রয়েছি ভাই।
না, এটা তুমি একেবারে ঠিক কাজ করো নাই যে ও কিছু বোঝে না, ও পাগল, আর তুমি ওর খাবারটা তুমি কিনে নিলা কেন?
পরে মন
থাক
ভাই আমি না খেয়ে রয়েছি ভাই,
ডাকবা চক্কর একটা দিয়ে একটা দিয়ে একটা
থাক, মারা দরকার নাই।
আমার মাফ করে দাও ভাই।
মানুষ অভাব হলে অনেক কিছু করে, হয়তো ও অভাবে পড়ছে এই কারণে তুমি হয়তো ওর কাছে চাইতে পারতা।
না দাদা
কারণ এমন অসংখ্য লোক আছে, মধ্যবিত্ত পরিবারের অনেক পরিবার আছে যারা না পারে সইতে,
পরে
দিয়া দেন এই হাতের খানাটা দিয়া দেন।
না পারে সইতে, না পারে কইতে। মধ্যবিত্ত পরিবারের অনেক লোক আছে কারো কাছ থেকে চাইতেও পারে না আর খাইতেও পারে না। কিন্তু ও হয়তো ওইরকম ওরে দেখতে তো বা ভালো একটা পরিবারের ছেলের মতো মনে হয়, ঠিক আছে? হয়তো কি কারণে করছে আমি জানি না, কি কারণে এই ঘটনাটা ঘটাইছে।
ভাই মাফ করে দাও ভাই।
যাই হোক, হ্যাঁ তোর আমি হোটেলে খাওয়াই দেবো,
এই ওরা হোটেলে খাওয়াই দেন মেম্বার
পরে মন রাখতে কয়
অবশ্যই তোর আমি হোটেলে খাওয়াই দেবো।
আর বললে কেমন করবে নি?
তো
না না না।
সম্মানিত গাইস, আজকে আমরা যেই পাগলের যে এটা দেখলাম, আচরণটা দেখলাম, আর ওই বেচারার যে আচরণটা দেখলাম, এ ছোট ভাই তুমি এদিকে আসো তো। আমরা আজকে ওনার যে আচরণটা দেখলাম, হয়তো মানুষ পরিস্থিতির শিকার, এই কারণে হয়তো উনি এই ধরনের কাজ করছে। আর না হয়তো যার ভিতরে মানুষ সত্য আছে সে কখনোই কারো খাবার, মুখের খাবার ছিনিয়ে নেয় না। তো যাই হোক, ওনার হয়তো এই বিষয়টা কিছু জানি না। আর দেখি, তোমার আমরা পর্যাপ্ত খাবার অবশ্য অবশ্যই দেবো, তুমি মনে কোনো কষ্ট নিও না। আর যারাই রাস্তাঘাটে চলাফেরা করেন অবশ্য অবশ্যই একটু এদিক খেয়াল রাখবেন, কারণ ওদের মাথার প্রবলেম হয়তো যে কোনো মানসিক প্রবলেম, যে কোনো কারণে হয়তো ওদের ব্রেন মাথার এক পর্যায়ে আউট হয়ে যায়, যেটা আমরা বলি বাংলায় আউট হয়ে যায় বা সেন্স নষ্ট হয়ে যায়। সেন্স নষ্ট হয়ে না যাওয়া, এইরকম পরিবেশে কোনো লোক বাস করতে পারে বলেন আপনারা? এরকম পরিবেশে কোনো লোকে
না না না,
না না
লোক বাস করতে পারে না। আসুন আমরা সবাই মিলে এরকম লোকের পাশে দাঁড়াই, এরকম লোকের পাশে দাঁড়িয়ে আমরা সবাই, ঠিক আছে? পরিবেশটা ঠিক আছে। আসলে একটা মানুষের সচরাচর এরকম পরিবেশ থাকে না। যদি ওনার ভিতরে এরকম কোনো কিছু কাজ না করতো তাহলে উনি এই পরিবেশে বসবাস করতে পারতো না।
না না।
তা কাজে আসেন আমরা সকলে এরকম মানুষের পাশে দাঁড়িয়ে, যারা আমরা রোডঘাটে চলাফেরা করি, একটু ভালোবাসা তাদের দেই, একটু ভালোবাসা তাদের, হয়তো লালের মতো অনেক লাল হয়তো সুন্দর একটা জীবন ফিরে পাবে মানুষ মানুষের জন্য, ঠিক আছে?
আমাদের সহযোগিতা।
আমাদের সহযোগিতায়, হয়তো আমাদের সহযোগিতা, আপনাদের সহ সকলের সহযোগিতায় যে এরকম লালের মতো মানুষের যদি যত্ন নেওয়া যায়, অবশ্যই সুন্দর একটা পরিবেশে লাল হয়তো পরিপূর্ণ ছায়া খুঁজে পাবে।
সকলের সহযোগিতায়।
ধন্যবাদ গাইস।